আজকাল সোশ্যাল মিডিয়ায় একটাই গল্প ঘুরছে, চা বেচে অমুক দিনে দশ হাজার, লাউয়ের ক্ষেত করে মাসে দুই লাখ টাকা ইনকাম, চাকরি ছেড়ে গোবর ছেনে কোটিপতি। শুনতে কেমন রোমাঞ্চকর, তাই না?
রোমাঞ্চকর, হ্যাঁ, কিন্তু বাস্তবতা? একটা কথাই বলি, এই সব গল্পের পেছনে যতটা আলো দেখা যায়, অন্ধকারটা তার চেয়েও গভীর। আমার এক বন্ধুর গল্প বলি। ভালো চাকরি, স্থিতিশীল জীবন, কিন্তু একদিন সোশ্যাল মিডিয়ার কুইক ক্যাশ গল্পে নেশা ধরে গেল। চাকরি ছেড়ে মাঠে নামল, আর এখন এক কথায় সে হাউমাউ করে বাঁচতে পারছে না।
মানে সব গল্পই মিথ্যে?
না, মিথ্যে না, কিন্তু অর্ধসত্য। এই অর্ধসত্যটাই সবচেয়ে বিপজ্জনক। ধরো একজন রিকশাওয়ালা, সে মাসে তিরিশ হাজার টাকা কামায়। একজন নতুন চাকরিজীবীর বেতন হয়তো মাত্র পনেরো হাজার। ভিউ শিকারী লেখক এখানেই থেমে যায়। কিন্তু প্রশ্ন হল, ওই রিকশাওয়ালা কি তার ইনকাম ডাবল করতে পারবে?
চেষ্টা করলে তো পারবে।
না, ডাবল ইনকাম মানে ডাবল ঘন্টা। দশ ঘন্টার জায়গায় কুড়ি ঘন্টা রিক্সা চালানো, রোদে, বৃষ্টিতে, ঠান্ডায়, এটা ফিজিক্যালি অসম্ভব। আর চাকরিজীবীর বেতন চার পাঁচ বছরেই ডাবল হয়, কাজের ঘন্টা না বাড়িয়েই। এটাই হলো স্কেলেবিলিটি। যে কাজ বাড়ানো যায়, উন্নয়নের সুযোগ দেয়।
তাহলে চা বিক্রি, চানাচুর বিক্রি, এসব পেশা ভুল?
কখনো না। কোনো কাজই ছোট নয়, কিন্তু সব কাজই যে তোমার জন্য সঠিক ফিল্ড তা নয়। তুমি যদি সত্যিই একটা ভালো প্ল্যান নাও, মাঝে মধ্যে ছোট কাজ করে মূলধন জোগাড় করো, এটা বুদ্ধিমানের সিদ্ধান্ত। কিন্তু তুমি যদি ফেসবুকের পোস্ট দেখে চা বানানো শুরু করো আর ভাবো চাকরির বিকল্প পেয়ে গেছো, তাহলে তুমি বিপদে আছো।
তবু অনেকেই তো লাইফস্টাইল পাল্টাতে চায়, চাকরি ছেড়ে কিছু নিজের করতে চায়।
চাওয়াটা ভুল না, কিন্তু ভাবনাটা দরকার দূরদর্শী হওয়া। তুমি আজ কাপ পিরিশ নিয়ে চা বেচতে নামলে, ভাবো তো আগামী তিরিশ বছর তুমি কি এই কাজটাই করতে পারবে? তোমার ভবিষ্যতের লাইফস্টাইল, নেটওয়ার্ক সব কিছুই প্রভাবিত হবে। একজন কর্পোরেট কর্মী দিনে হয়তো কম ইনকাম করে, কিন্তু সে অফিসে যায়, উচ্চমানের লোকের সঙ্গে দেখা হয়, যোগাযোগ বাড়ে, নতুন সুযোগ আসে। এই নেটওয়ার্ক একসময় নেট ওয়ার্থ হয়ে দাঁড়ায়।
মানে যেসব নিউজে বলে চাকরি ছেড়ে কৃষক হয়ে লাখপতি, ওগুলোও আসলে মিডিয়ার শো?
ঠিক তাই। ওই লাখপতির বার্ষিক ইনকাম হয় তিন লাখ, মানে মাসে মাত্র পঁচিশ হাজার। এটাই আবার বড় নিউজ হয়। কিন্তু কেউ বলে না সেই মানুষটা আজ কোথায়, এখনও কি ওই কাজ করছে?
মানে এইসব গল্প দিয়ে শুধু ভিউ তোলা হয়?
একদম। মিডিয়া জানে এইসব চাকরি ছেড়ে সাফল্য গল্প মানুষকে হাই দেয়, কিন্তু বাস্তবতা অনেক জটিল। সবাই উদ্যোক্তা হতে পারে না, যেমন সবাই চাকরিজীবীও হতে পারে না। কিন্তু নিজের স্কিল, নিজের ফিল্ড বুঝে চলা, এটাই সবচেয়ে বড় জ্ঞান।
তাহলে শেষ কথা কি?
শেষ কথা একটাই, কোনো কাজই ছোট নয়, কিন্তু সব কাজই তোমার নয়। নিজের পথটা বেছে নাও নিজের যুক্তি আর অভিজ্ঞতা দিয়ে, ফেসবুকের হাইপ দেখে নয়।